তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকালটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকালটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকছে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের মুছবে ক্ষত। মন কাঁপে ধুক ধুক ভয়েতে নরম, মন কাঁপে ধুক ধুক ভয়েতে নরম, আযাবের কথা তব পড়িলে মনে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক, সকালটা শুরু হোক, সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকালটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকালটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহে সাদিকে ঝুঁকছে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এত সময় ধরে আপনাদের মাঝে কিছু গজল উপস্থাপন করলাম, কিছু ঘটনামূলক কালাম বললাম। যদি বলার মধ্যে ভাষাগত দিক দিয়ে বা কোনো রকমভাবে কোনো রকম ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, তো সন্তান হিসেবে, ভাই হিসেবে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, খাস করে আপনাদের জন্য দোয়া করব, কারণ আমার ডেকোটার ঘর 350 গ্রাম। ধন্যবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন ইসলামের জন্য কবুল করে নেয়, পাশাপাশি ইসলামটাকে মহাব্বত করা, ভালোবাসার মতো তৌফিক যেন এনায়েত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন।